তুমি কি সিএসসির জন্য প্রস্তুতি নিচ্ছ? যদি সিএসসির জন্য প্রস্তুতি নাও আর যদি ইন্টারভিউয়ের জন্য এখন থেকে প্রস্তুতি নিতে শুরু করতে চাও, তাহলে আমাদের JSS থেকে একটা ইন্টারভিউয়ের প্রস্তুতি করানোর জন্য পেড ব্যাচ শুরু করছি, অনলাইন পেড ব্যাচ। সেখানে আমরা বাংলা, ইতিহাস, ভূগোল, পলিটিক্যাল সায়েন্স, এডুকেশান আর সংস্কৃত এই কয়েকটা সাবজেক্টের জন্য ইন্টারভিউয়ের প্রস্তুতি করাবো আগামী এপ্রিল মাস থেকে। আমরা বেশি জনকে প্রস্তুতি করাবো না, শুধুমাত্র সমস্ত সাবজেক্টগুলো মিলিয়ে, যেই সাবজেক্টগুলোর কথা বললাম সেই সাবজেক্টগুলো মিলিয়ে টোটাল, কোনো সাবজেক্টে দুজন আসতে পারে, কোনো সাবজেক্টে পাঁচজন আসতে পারে, টোটাল আমরা ত্রিশ জনকে এই প্রস্তুতি করাবো। আর এই ইন্টারভিউয়ের প্রস্তুতিমূলক যে ক্লাস পেড ব্যাচে হবে সেটা ছয় মাসের হবে, অর্থাৎ এপ্রিল মাস থেকে শুরু করলে April, May, June, July, August, September, ছয় মাস, অর্থাৎ এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত তোমাকে ইন্টারভিউয়ের জন্য শুধুমাত্র এই ছয় মাস ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি করানো হবে। অনলাইনেই হবে, গুগল মিটের মাধ্যমে হবে, সপ্তাহে দুটো করে ক্লাস দেওয়া হবে। অনলাইন এক ঘন্টা করে গুগল মিটের মাধ্যমে সপ্তাহে দুটো করে ক্লাস দেওয়া হবে এবং প্রতি মাসের শেষে একটা করে মক ইন্টারভিউয়ের ব্যবস্থা করা হবে। আর এই মক ইন্টারভিউতে বিভিন্ন ইউনিভার্সিটির পার্মানেন্ট এবং গেস্ট অ্যাসিস্ট্যান্ট প্রফেসররা থাকবেন, বিভিন্ন স্টেট ইউনিভার্সিটির এবং সেন্ট্রাল ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট প্রফেসররা থাকবেন। যাদের এই ইন্টারভিউ সম্পর্কে অভিজ্ঞতা আছে ওনারাই কিন্তু এই ইন্টারভিউয়ে থাকবেন, অর্থাৎ প্রতি মাসের শেষে যে মক ইন্টারভিউ হবে সেই মক ইন্টারভিউতে ওনারা থাকবেন। আমরা সেই রকম ব্যবস্থা করব। আর সপ্তাহে আমরা দুটো করে দিন প্র্যাকটিস করাবো, ইন্টারভিউ কিভাবে দিতে হয় সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং পড়ানো প্র্যাকটিস করাবো, কিভাবে ডেমো ক্লাস দিতে হবে সেই সমস্ত প্র্যাকটিসগুলো করাবো। যদি তোমার আমাদের JSS চ্যানেলকে এবং আমাকে বিশ্বাস হয় এবং ভরসা করো, তাহলে অবশ্যই এই পেড ব্যাচে তোমরা অ্যাডমিশন নিতে পারবে। এই পেড ব্যাচে আসলে আশা করছি তোমার অনেক উপকার হবে, কারণ শুধুমাত্র ইন্টারভিউয়ের জন্য যদি আমরা সেইভাবে প্রস্তুতি না নিই তাহলে আমাদের ইন্টারভিউ কিন্তু ভালো হবে না। আমি বলছি না যে ইন্টারভিউয়ের জন্য তোমাকে আমাদের JSS এর পেড ব্যাচেই অ্যাডমিশন নিতে হবে। যদি তুমি মনে করো যে আমি নিজের থেকে ইন্টারভিউয়ের জন্য চেষ্টা করব, তাহলেও তুমি কিন্তু নিজের থেকেও ঘরে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিতে পারো। অর্থাৎ ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি না নিলে এই দু মাস তিন মাসের প্রস্তুতিতে সিএসসির ইন্টারভিউ তুমি ভালো দিতে পারবে না। যদি সিএসসির ইন্টারভিউ ভালো দিতে ইচ্ছুক থেকে থাকো তাহলে তোমাকে মিনিমাম ছয় মাস কিন্তু প্রস্তুতি নিতে হবে একদম জোর কদমে, আর ম্যাক্সিমাম এক বছর ধরে তোমাকে শুধুমাত্র সিএসসির জন্য প্রস্তুতি নিতে হবে। তুমি হয়তো বিভিন্ন জবের জন্য বিভিন্ন জায়গাতে প্রচুর সময় দিয়েছো, যেমন ধরো স্কুল সার্ভিস কমিশনের জন্য জবের জন্য প্রস্তুতির ক্ষেত্রে সময় দিয়েছো, হয়তো নেটের জন্য তুমি সময় দিয়েছো, হয়তো জেআরএফ এর জন্য তুমি সময় দিয়েছো, হয়তো পিএইচডির জন্য তুমি সময় দিয়েছো, তুমি বিভিন্ন ক্ষেত্রে কিন্তু অনেক সময় দিয়েছো। একবার সিএসসির জন্য একটা বছর খুব ভালো করে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নাও। শুধুমাত্র নেট পাস করে গেলেই, শুধুমাত্র সেট পাস করে গেলেই, শুধুমাত্র জেআরএফ হয়ে গেলেই অথবা পিএইচডি কমপ্লিট হয়ে গেলেই যে তুমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য ভালোভাবে ইন্টারভিউ দিতে পারবে বা তোমার ইন্টারভিউ খুব ভালো হবে, এটা কিন্তু হবে না। যদি তুমি ভালোভাবে ইন্টারভিউ দিতে ইচ্ছুক থেকে থাকো তাহলে ম্যাক্সিমাম এক বছর প্রস্তুতি নাও খুব ভালোভাবে, আর মিনিমাম ছয় মাস প্রস্তুতি নাও। যদি মনে হয় তোমার হাতে খুব সময় কম আছে, বিভিন্ন ব্যস্ততার মধ্যে আছো, তাহলে তুমি ছয় মাস খুব ভালোভাবে নিজের থেকেই প্রস্তুতি নিতে পারো, আর ম্যাক্সিমাম এক বছর প্রস্তুতি নিতে পারো। আর যদি তোমাদের মনে হয় যে না, এই JSS চ্যানেল থেকে আমি উপকৃত হচ্ছি এবং JSS ইউটিউব চ্যানেলে যেই কথাগুলো সুমন্ত স্যার বলছেন সেই কথাগুলো মোটামুটি গ্রহণযোগ্য বা বিশ্বাস করা যায় বা ভরসা করা যায়, তাহলে আমাদের JSS এর পেড ব্যাচে অবশ্যই অ্যাডমিশন নিতে পারো। সামনে মাস থেকে কিন্তু আমাদের ব্যাচ শুরু হচ্ছে, আর সেখানে সিট সংখ্যা হায়েস্ট তিরিশ জন, তিরিশ জনের বেশি কিন্তু আমরা একটা ব্যাচে নেব না, কোনো মতেই নেব না। আর তোমাকে বলে দিয়েছি যে ইন্টারভিউ প্রতি মাসে হবে এবং বিভিন্ন স্টেট ইউনিভার্সিটি এবং সেন্ট্রাল ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট প্রফেসররাই কিন্তু সেই ইন্টারভিউ নেবেন, মক ইন্টারভিউ। আর তারপরে যদি মনে হয় যে তুমি সেইভাবে ডেভেলপ করতে পারোনি বা তোমাকে আমরা সেইভাবে ডেভেলপ করাতে পারিনি, তাহলে আমরা আরও দুটো মাস এক্সট্রা সময় দেব তোমাকে সেইভাবে তৈরি করার জন্য, যাতে করে তোমার ইন্টারভিউটা হান্ড্রেড পারসেন্টে হান্ড্রেড পারসেন্ট ভালো করতে পারো, অর্থাৎ একশোতে একশো শতাংশই যাতে তোমার ইন্টারভিউ ভালো হয় সেই রকম আমরা প্রস্তুতি তোমাকে করাবো। যদি তোমার বিশ্বাস হয় বা ভরসা হয় তাহলে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবে এবং যোগাযোগ করে আমাদের ব্যাচে অ্যাডমিশান নিতে পারবে। আমাদের ব্যাচে অ্যাডমিশান নেওয়ার কি প্রসেস আছে এবং অ্যাডমিশানের জন্য কত টাকা পে করতে হবে, কবে থেকে ক্লাস শুরু হবে, সপ্তাহে দুদিন কোন কোন বারে ক্লাস হবে এবং কখন ক্লাস হবে এবং সেই কোর্সের ফিস কত, সমস্ত কিছু ডেসক্রিপশান বক্সের মধ্যে দেওয়া আছে। সেই ডেসক্রিপশান বক্স থেকে দেখে নেওয়ার পরে যদি তোমার আরও কিছু জিজ্ঞাসা থাকে তাহলে সেখানেই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার ফ্রি টাইম জেনে নিয়ে আমাকে একবার কল করতে পারো এবং কল করে সমস্ত ডিটেলস আরও সরাসরি জেনে নিতে পারবে। জেনে নেওয়ার পরেই তুমি যদি মনে হয় যে হ্যাঁ ঠিকঠাক আছে বা ঠিকঠাক লাগছে, তাহলে তুমি অবশ্যই আমাদের JSS এর পেড ব্যাচে আগামী সিএসসির ইন্টারভিউয়ের প্রস্তুতির জন্য অ্যাডমিশন নিতে পারো। যাই হোক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তুমি এই ভিডিওটিতে লাইক করে দেবে। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি।